রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি বারো থেকে ছাব্বিশে অক্টোবর দু পর্যন্ত বিশেষ অফার সমূহ প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে পাঁচশো টাকা ছাড় হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর শতাংশ ছাড় সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত পাঁচ শতাংশ ছাড় রূপ ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে কুড়ি শতাংশ ছাড় অফারের বিশেষ আকর্ষণ দুটি রয়্যাল এনফিল্ড হান্টার বাইক মেগা লাকি ড্রতে জেতার সুযোগ পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন একশো শতাংশ এক্সচেঞ্জ প্রতিটা কেনাকাটায় ফ্রি জুয়েলারি সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা আরো আছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার জুয়েলারি উষা বাজার আগরতলা ধর্মনগর বিলোনিয়া উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল আগরতলা আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক আপনার ধন বৃদ্ধির পথ সোনালি হোক রাধাকৃষ্ণ জুয়েলারি সবার সাদর আমন্ত্রণ